বিশ্ববাজারে আবারও ঝলমল করছে স্বর্ণ। মার্কিন অর্থনীতির প্রবৃদ্ধি কমতে পারে এমন আশঙ্কায় ১০ নভেম্বর সোমবার আউন্স প্রতি স্বর্ণের দাম স্পট মার্কেটে বেড়ে দাঁড়িয়েছে $৪,০৭৯.৪৯ সেন্টে, যা আগের দিনের তুলনায় প্রায় ২% বেশি এবং গত ২৭ অক্টোবরের পর সর্বোচ্চ। রয়টার্সের তথ্য মতে, যুক্তরাষ্ট্রের ফিউচার মার্কেটে ডিসেম্বরের সরবরাহের জন্য স্বর্ণের দামও বেড়ে $৪,০৮৭.৮০ পৌঁছেছে। বিশ্লেষকদের মতে, অর্থনৈতিক মন্দার আশঙ্কায় বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদ হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকছেন। একই সঙ্গে ডলারের দরপতন ও ভূরাজনৈতিক অস্থিরতাও দাম বাড়ার পেছনে বড় ভূমিকা রাখছে। রিলায়েন্স সিকিউরিটিজের সিনিয়র বিশ্লেষক জিগার ত্রিবেদী বলেন, ফেডারেল রিজার্ভ আগামী মাসে সুদের হার কমাতে পারে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
এমন প্রত্যাশাই স্বর্ণবাজারে উচ্ছ্বাস ফিরিয়ে এনেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রে কর্মসংস্থান কমে যাওয়া, ভোক্তা আস্থার পতন এবং শাটডাউন সংকট অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলেছে। সিনেট এখনও সংকট পুরোপুরি কাটাতে পারেনি। অর্থনীতিবিদ কেভিন হ্যাসেট সতর্ক করেছেন, এই অচলাবস্থা দীর্ঘ হলে বছরের শেষ প্রান্তিকে প্রবৃদ্ধি নেতিবাচক হতে পারে। এমন অনিশ্চয়তায় স্বর্ণের দাম ছাড়াও বেড়েছে অন্যান্য মূল্যবান ধাতুর দর। রূপা আউন্স প্রতি $৪৯.৯১, প্লাটিনাম $১,৫৭৬.২৫ এবং প্যালাডিয়াম বেড়ে দাঁড়িয়েছে $১,৪০৩.৬৩। বিশ্লেষকরা বলছেন, এই ধারা অব্যাহত থাকলে স্বর্ণের দাম আরও বাড়তে পারে $৪,১৩০ পর্যন্ত। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।